একসময় ছিলেন রূপালী পর্দার রাজকন্যা। দর্শকরা তাকে ভালোবেসেছেন, পরিচালকরা তাকে নিয়ে স্বপ্ন দেখেছেন। কিন্তু হঠাৎ একদিন সব আলো থেকে সরে গেলেন মাহিয়া মাহি। কিন্তু কেন? কি এমন ঘটেছিল তার জীবনে? কেন তিনি হঠাৎ অভিনয় থেকে দূরে সরে গেলেন? আর প্রেম বিয়ে নিয়ে কেনই বা বারবার বিতর্কে জড়ালেন এই আলোচিত তারকা? দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে মাহিয়া মাহির।
ভালো লাগার চেয়ে একটু বেশি তুমি তুমি।
খুব দ্রুত তিনি হয়ে ওঠেন ঢালিউডের প্রথম সারির নায়িকা। ঝড়ের গতিতে জনপ্রিয়তা, একের পর এক ব্লকবাস্টার, অগ্নি, পোড়ামন, ঢালিউড যেন পেয়ে যায় এক সাহসী আধুনিক নায়িকা।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো।
আর তার স্টাইলিশ লুকে দর্শক হৃদয় জয় করে নেন। কিন্তু ক্যামেরার পেছনের গল্পটা এতটা রঙিন ছিল না। দুই হাজার ষোলো সালে গোপনে বিয়ে করলেন ব্যবসায়ী অপুকে। এরপরই ভক্তরা বিভক্ত, কেউ মেনে নেন, কেউ না। তবে এই সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। দুই হাজার একুশ সালে তাদের বিচ্ছেদের খবরে আবারও আলোচনায় আসেন মাহি। এরপরে গল্পে আসে আর এক মোড়। তিনি দ্বিতীয়বার বিয়ে করেন গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারকে। কিন্তু সবচেয়ে আলোড়ন তুলেছিল ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা। ফেসবুক লাইভে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে গ্রেপ্তার হন মাহি। অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে আদালতে হাজির করা হয়। একজন নায়িকা যেন বাস্তব জীবনের কঠিন চিত্রনাট্যে অভিনয় করছিলেন। সেই ঘটনা শুধু তাকে আহত করেনি, বদলে দিয়েছে তার দৃষ্টিভঙ্গি। অভিনয় নয়, এবার রাজনীতির মাঠে নামলেন মাহি। আওয়ামী লীগে সক্রিয় হলেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করলেন। এক সময় যিনি এক মাসে একাধিক সিনেমার শুটিং করতেন, সেই মাহি হঠাৎ সিনেমা থেকে অনেকটাই দূরে সরে যান। মাতৃত্ব, রাজনীতি এবং ব্যক্তিগত জীবনের নানা জটিলতায় অভিনয়কে হয়তো কিছুটা বিরতি দিতে বাধ্য হন তিনি। ক্যামেরার ঝলকানি ছেড়ে বাস্তব জীবনের সংগ্রামে তিনি একজন যোদ্ধা। হয়তো সিনেমা থেকে দূরে, কিন্তু কিছু মানুষের হৃদয়ের কাছেই আছেন। nayeka mahi আজ শুধু অভিনেত্রী নন, তিনি একজন মা, একজন রাজনীতিক এবং একজন সংগ্রামী নারী। তার জীবনের গল্প অনেকটাই সিনেমার গল্পের মতো, ঘুরে দাঁড়ানোর গল্প, বদলে যাওয়ার গল্প। এই নাটকীয় পরিবর্তন আমাদের শিখিয়ে দেয় জীবন একটা সিনেমার মতোই, শুধু সেখানে কাট বলে থামা যায় না, চলতেই হয়, সংগ্রাম করেই বাঁচতে হয়। আপনি কি চান মাহিয়া মাহি আবারও পর্দায় ফিরে আসুক? আপনার মতামত জানান কমেন্টে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।